Sylhet is a cost.
সবচেয়ে কম টাকায় সব মানুষকে আমরা ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গায় আমরা ঘুরে।
আরও উঁচুতে যাওয়ার জন্য মগডালে উঠে বসেছেন। সিলেটের মালিনীছড়া চা বাগানে আমরা কি দেখলাম? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের নিয়ে যাব সিলেট। প্যাকেজের অধীনে সিলেটে গেলে, বেড়াতে গেলে কেমন খরচ হয় সেটি আপনাদের মূলত তুলে ধরবো। আমরা সিলেটের সাদা পাথর এবং ভোলাগঞ্জ সাদা পাথর এবং রাতারগুল যাব, আরও চা বাগান সহ বেশ কয়েকটি জায়গায় ঘুরবো। সেই বিষয়গুলো আপনাদের বিভিন্ন পর্বে আপনাদের দেখাবো। তো আসুন আমরা সিলেটে যাত্রা করি। আমরা এসেছি আজকে মেট্রো রেলের স্টেশনে। প্রথমে মেট্রো রেলে মতিঝিল পর্যন্ত যাব। মতিঝিল থেকে আমরা সায়দাবাদ থেকে গাড়িতে উঠবো। আমাদের যে প্যাকেজ আছে, যে কোম্পানি আমাদের নিয়ে যাচ্ছে, তারা আমাদের নিয়ে যাবে। কিভাবে তারা নেয়, কিভাবে যায় এবং কেমন কি খরচ হয় সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি পুরো আপনারা দেখবেন।
বাইরে প্রচুর পরিমাণে গরম আজকে, তবে এই বড় ফ্যানটি যাত্রীদের শান্তি দিচ্ছে। এবার চলে এসেছে আমাদের ট্রেন। আমরা এই ট্রেনে করে মতিঝিল যাব। মতিঝিল থেকে তারপর সায়দাবাদ এবং তারপরে গন্তব্যে রওনা দেব।
আমরা মতিঝিল স্টেশনে পৌঁছে গেছি, নিচে নেমে এসেছি। আমরা এখন যাব সায়দাবাদে, সায়দাবাদ থেকে বাসে উঠব।
আমরা যে প্যাকেজ নিয়েছিলাম সেই প্যাকেজে যারা ছিলাম তাদেরকে জড়ো করা হচ্ছে একসঙ্গে সায়দাবাদ বাস স্ট্যান্ডে। সেখানে আমাদের বাসে তুলে দেওয়া হবে। এই জন্য সবাইকে একসঙ্গে করে গ্রুপ করে নাম লিস্ট করে সেগুলো ঠিকঠাক করা হচ্ছে। আমরা সবাই অপেক্ষা করছি বাসের জন্য। সবাই একই জায়গায় যাব। আমরা এক বাসে যে কজন আছি প্রায় চল্লিশ জন মতো, সবাইকে একত্রিত করা হচ্ছে লিস্ট দেখে নাম ডেকে ডেকে ডেকে।
আমরা এখন সায়দাবাদ বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আমরা এখন বাসে উঠবো, সিলেটের বাসে। আমরা সিলেটের ডে লং ট্যুর যেটা, সেটা নিয়েছিলাম। আমরা এখন বাসে উঠে বসলাম। আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো অল্পক্ষণের মধ্যেই।
সবাই বাসে উঠেছে এবং বেশ ফুর্তিতে আছে। একদিনের ট্যুর যদিও, তারপরে সবার মধ্যে আনন্দ আছে। প্যাকেজের টাকাগুলো নেওয়া হচ্ছে বাসে চড়ার পর। আমাদের অ্যাডভান্স করতে হয়েছিল আগে কিছু, বাকি টাকাগুলো বাসে ওঠার পরে আবার নেওয়া হচ্ছে। এখনই বাস ছেড়ে যাবে। আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো অল্পক্ষণের মধ্যেই। বাংলাদেশ ট্যুর গ্রুপ, এই গ্রুপটি আমাদের নিয়ে যাচ্ছে সিলেটে। আর এই গ্রুপে যেতে কত টাকা লাগবে বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, তাদের লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন। তবে আমরা বলে দিই, আমাদের এটি আসলে মূলত নয়শো নিরানব্বই টাকার প্যাকেজ। তবে এই নয়শো নিরানব্বই টাকায় বাইরে আরও কিছু আছে। পাঁচশো পঞ্চাশ টাকা আমরা এক্সেস দিয়েছিলাম। ওখানে ঘোরাঘুরি, ওখান থেকে বিভিন্ন পয়েন্টে যাওয়া এবং নৌকা ভাড়া সহ নানা খরচ আছে, সেগুলো একসঙ্গে দিয়ে আমরা দিয়েছিলাম পনেরোশো পঞ্চাশ টাকা। কারণ এগুলো বাইরে খরচ করতে গেলে আরও বেশি খরচ পড়ে যাবে। আমাদের প্যাকেজে মূলত ছিল সক রাতে আমাদের দশটার সময় সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমাদের উঠিয়ে নেওয়া হবে এবং সারা রাত আমরা যাব। সকালে গিয়ে আমাদের নাস্তা করানো হবে প্যাকেজের আন্ডারে এবং তিনটি পয়েন্ট অর্থাৎ চা বাগান, রাতারগুল এবং সাদা পাথর, তিনটি পয়েন্টে আমাদের ঘোরানো হবে এবং দুপুরে আমাদের লাঞ্চ দেওয়া হবে এবং তাই দেওয়া হয়েছে। যেভাবে কথা হয়েছিল ঠিক সেভাবেই তারা আমাদের এন্টারটেইন করেছেন। আমাদের ট্যুরের একেবারে শেষ পর্যায়ে এসে হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারতের সুযোগও দেওয়া হয়েছিল। আমরা সিলেট সফরের প্রথমেই হাজির হলাম সিলেটের মালনীছড়া চা বাগানে। এখানে আমরা ঘুরবো এবং আধা ঘন্টা আমাদের এখানে ঘোরানো হবে। আমরা যে প্যাকেজ নিয়েছিলাম সে প্যাকেজের আন্ডারে এটা চলছে। বাস থেকে নেমে আমরা এসেছি চা বাগানে। চারিদিকে চা বাগানে আপনাদের আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল, আর এই সময় সবাই ছবি এবং সেলফি তুলতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন সবার হাতেই, কারো হাতে মোবাইল, কারোর হাতে ক্যামেরা, সবাই ব্যস্ত যার যার মতো ছবি ওঠাতে।
সকালবেলায় পরিবেশটা ছিল খুবই ভালো, ঠান্ডা, একদম ঠান্ডা বাতাস বইছিল।
আমরা এসেছি সিলেটের মালিনীছড়া চা বাগানে। সেখানে আমরা আধা ঘন্টা ঘুরবো, আপনাদের শেয়ার করব যে চা বাগানে আমরা কি দেখলাম সকালবেলায় ঠান্ডার সময়। ঠান্ডায় কত সুন্দর ঠান্ডা বাতাস। আমরা ঢাকা থেকে যখন এসেছিলাম তখন গরম, প্রচণ্ড গরমে আমরা একদম অস্থির হয়ে গেছিলাম, কিন্তু যখন এই সিলেট এসে নামলাম তখন ঠান্ডা এবং শীতল বাতাস আমাদের যেন ঠান্ডা করে দিয়েছে এবং চারিদিকের এই প্রাকৃতিক পরিবেশ দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। আমাদের গ্রুপে যারা ছিলেন তাদের এখানে দেখা যাচ্ছে।
মূলত এই ট্রাভেল গ্রুপে ছবি তুল তোলার জন্যই আমাদের একত্রিত করা হচ্ছে এখানে। আমরা একটি ফটো সেশনে যোগ দেব এখন। এরপর আবার আমরা পাহাড়ের সর্বোচ্চ উপরে ওঠার জন্য যার যার মতো রওনা দিয়েছি চা বাগানের মধ্য দিয়ে।
বেশ র্যাম মতো করা আছে, এদিক দিয়ে আমরা উঠছি। আসলে আমাদের মধ্যে এমন ছিল যে সিলেটে আসবো আর চা বাগানে ঘুরবো না, সেটি কি করে হয়? তাই তো আমরা এই মালিনীছড়া চা বাগানে এলাম। আমরা ঘুরে ঘুরে দেখব, যদিও এখানে ওঠাটা বেশ কষ্টকর, বাবা বেশ কষ্টকর।
অনেকটা প্রায় খাড়া পথ, তারপরেও প্রায় সবাই উপরের দিকে উঠেছেন এবং সর্বোচ্চ পাহাড়ের উঁচুতে উঠে ছবি তুলেছেন, সেলফি তুলেছেন।
আমরা একদম পাহাড়ের উপরে উঠে এসেছি। নিচের দৃশ্যগুলো কেমন দেখা যায় দেখব। চারিদিকে পাহাড়, গাছগাছালি, এর মধ্যে চা বাগান, চায়ের পাতা, এক অসাধারণ দৃশ্য। সকালের ঠান্ডা হাওয়ায় আমাদের মনটা যেন জুড়িয়ে গেল।
এদিক থেকে নেন ভাই, এদিক থেকে লাইট আস
পাহাড়ের সর্বোচ্চ উঁচুতে
ভাই, এখান থেকে লাইট আসতেছে।
উঁচু থেকেও আরও উঁচুতে যাওয়ার জন্য কেউ কেউ আবার গাছের মগ ডালে উঠে বসেছেন। আমাদের সফর সঙ্গী যারা ছিলেন তারা সবাই প্রায় নেমে গেছেন। আমরা পাহাড় থেকে নামছি। এখানে আসলে ঢালু রাস্তা, নামাটাও অনেকটা রিস্ক, তবুও এই জায়গাটা তো দেখছি একটু রিস্ক। হ্যাঁ, এই জায়গাটা একটু রিস্ক তো, ধরে তো। হ্যাঁ, হয়েছে হয়েছে, এবার ছাড়ো।
আরে জয় বাংলা ধরবো।
আসলে ভয়ঙ্কর। হ্যাঁ, না মনে হয়, দাঁড়াও, তাও তো আহ মাঝে মাঝে গাছ ধরে নামা লাগছে। সিলেটের মালনীছড়া চা বাগান আমরা এতক্ষণ ঘুরলাম এবং এখানকার পাহাড়, সর্বোচ্চ পাহাড় পর্যন্ত উঠলাম, সেখানকার পরিবেশ দেখলাম। এখন নেমে যাচ্ছি। আমাদের সময় কম, আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল, আধা ঘন্টা পার হয়ে গেছে। বৃষ্টি এসে গেছে, প্রায় বৃষ্টি আসা আসা ভাব। আমরা নেমে যাচ্ছি। দাঁড়াও তোমরা, তোমার আমাদের সময় শেষ। এখন আমরা সিলেটের এই মালনীছড়া চা বাগান থেকে বিদায় নেব। আশা করি আপনারাও দেখলেন যে এই চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এসেছি সিলেটের ভাই ভাই হোটেলে। এখানে আমাদের নাস্তা খাওয়ানো হচ্ছে। আমরা এখন নাস্তা খেয়ে তারপর আমরা চলে যাব রাতারগুল ফরেস্টে চলে যাব।
Angle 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 angle
ভাই ভাই
Sylheti Sylheti চা কস এক্সের কস।
এই যে এইটা সিলেটি চা, এই যে কষা জিনিস, কষা জিনিস, শরীর চাঙ্গা করে নিতেছি।
এত কাছে আসছি তবু খেয়ে এটি হচ্ছে ভাই ভাই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি ছোট হলেও মোটামুটি খাবারগুলো
আমরা ঢাকা থেকে সিলেটের একদিনের ট্যুরে এসেছিলাম এবং এই ট্যুরটি আমাদের কাছে বেশ ভালো লেগেছে এবং ওনাদের যে সার্ভিস, সার্ভিসও অনেক ভালো। তো আমরা আজকে কথা বলবো সেই tour company Bangladesh tour group, Bangladesh tour group B D, যেটা বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজি। ওনাদের দেখলাম ফেসবুকে অনেক ফ্যান ফলোয়ার্সও আছে, বোঝা যাচ্ছে যে ওনারা সার্ভিস ভালো দেন। তো আমরা আজকে কথা বলবো, আপনার পরিচয়টা
আমার পরিচয়টা হলো রাকিব, আমি বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজির একটা সদস্য বলতে গেলে ট্রাভেল গাইড। আর আমাদের ট্যুরগুলো আমরা করে থাকি।
কোথায় কোথায় মানে ইয়ে হয় সেগুলো একটু বলেন।
আচ্ছা, আমাদের প্যাকেজগুলো থাকে হলো যে হলো নিম্ন বাজেটের প্যাকেজ থাকে, যেরকম আমাদের প্যাকেজ আছে Sylhet day tour, Sylhet night stay, পরে আছে হলো Sajek valley, Sitakunda, Rangamati, Bandarban city, Bandarban to Coxcombo, Manaimtong to Coxcombo, Cox's Bazar day এবং নাইট।
সবগুলা কি বাংলাদেশে শুধু, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশে আছে, এবং কি বাংলাদেশের বাইরে এখন আমাদের আছে কলকাতা, পরে যে আমরা আরও নেপাল ট্যুর প্ল্যান করতেছি।
বাংলাদেশের বাইরে করেন না?
অলরেডি আমাদের এলো আরও কয়েকটা কলকাতার, ইন্ডিয়ার আরও কয়েকটা স্পটের ট্যুর প্ল্যান অলরেডি এসে গেছে, যেরকম দার্জিলিং আছে, পরে আছে হলো আরও কিছু প্ল্যান আছে, এটা এখন লিস্ট করে দেখতে হবে।
এগুলো সবগুলো এরকম গ্রুপ ট্যুর হিসেবে আপনারা ইয়ে করেন।
হ্যাঁ, গ্রুপ ট্যুর হিসাবে আমরা সার্ভিস দিয়ে থাকি। এটা হলো বাংলাদেশের সবচেয়ে নিম্ন বাজেটে আমরা ট্যুরটি করে থাকি।
আমরা অবশ্য আমরা নিজেরাও দেখলাম যে যে বাজেট আপনারা দিয়েছেন, এই বাজেটের নিচে তো আর কোনো বাজেট হতে পারে না। তো তারপরেও আপনারা এটা করে যাচ্ছেন। আপনাদের কতজন সদস্য আছে আপনাদের?
আমাদের অলরেডি আমাদের যে সদস্য মেম্বার, আমরা একশো জন প্লাস মেম্বার আছি। আর এই এই টিমটাই বাংলাদেশের সব স্পটগুলো আমরা কাভার করে থাকছি, এমনকি আমরা এই সাউথ এশিয়ার অ্যাওয়ার্ড উইনার, এবং কি এই বছরও আমরা নমিনেশন পেয়েছি।
আপনারা বিভিন্ন অ্যাওয়ার্ডও পেয়েছেন এই গ্রুপের কারণে, মানে গ্রুপের প্রশংসার কারণে, মানে সাফল্যের কারণে।
হ্যাঁ, এই গ্রুপের কারণে, হ্যাঁ, সাফল্যের কারণে সাউথ এশিয়াতে আমরা বাংলাদেশকে উঁচায় তুলতে পারছি, এটাই আমাদের অনেক গর্ব।
পরবর্তীতে আপনাদের কি পরিকল্পনা আছে যে আরো মানে দেশে এবং বাইরের আরো বিভিন্ন
আমরা আমরা চাচ্ছি যে সবচেয়ে কম টাকায় সব মানুষকে আমরা ইন্টারন্যাশনাল এবং কি দেশে সব বিভিন্ন জায়গায় আমরা ঘুরে থাকি এবং কি ঘুরাতে চাই। যারা মানে এরকম আছে অনেকজনের কলকাতা যাইতে চায় এবং কলকাতা যেতে পারে না, যেরকম আমাদের কলকাতা হলো মাত্র আট হাজার টাকায় ভ্রমণ, যেটা হলো একটা আমাদের নর্মালি একটা কক্সবাজারে ঘুরতে গেলেই আট হাজার টাকার উপরে খরচ হয়ে যায়। আমরা চাচ্ছি যে এরকম একটা বাজেট নিয়ে আমরা ট্যুর করতে থাকি করে থাকি যে সবাই আমাদের এই ট্যুরে আসতে পারে।
বাইরের বাইরের গুলো হলে কি আপনারা পাসপোর্ট টাসপোর্ট এগুলা, ভিসা এগুলা
আমরা এগুলো সহযোগিতা করে থাকি, যেরকম ভিসা প্রসেসিং থেকে সব কিছু আমরা সহযোগিতা করে থাকি। আর ইন্টারন্যাশনাল যা যা দরকার সব কিছু আমরা সহযোগিতা করে থাকি। যেরকম আমাদের ভিসা তো যা যার নিজের পার্সোনাল, এটা আমরা সহযোগিতা করবো কিভাবে আপনারা দ্রুত পাবেন বা কিভাবে করলে আপনারা ভিসাটা সহজে পেয়ে যাবেন, এটা আমরা সহযোগিতা করে থাকি।
আপনারা সহযোগিতা করছেন। আর অন্যান্য গ্রুপের ওখানে যে হোটেল টোটেল অন্যান্য বাকিটা হচ্ছে আপনারা দায়িত্ব নিচ্ছেন, সব দায়িত্ব আপনারা।
হ্যাঁ, সব আমরা দায়িত্ব নিই। হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আজ এ পর্যন্তই। দ্বিতীয় পার্টে আপনাদের নিয়ে যাব রাতারগুলে, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। আল্লাহ হাফেজ।